সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Top news 24-এর এখনকার সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের বিশেষ সংবাদ। নির্বাচনের তফসিল ঘোষণার আগেই পদত্যাগ করবেন উপদেষ্টা আসিফ মাহমুদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগেই উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করবেন বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। পদত্যাগের পর জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে যোগ দেবেন এমন ধারণা করা উচিত নয় বলে জানান তিনি। বৃহস্পতিবার দুপুরে সচিবালয়ের সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি বলেন, উপদেষ্টা বা রাষ্ট্রীয় দায়িত্বে আছেন এমন যে কেউ রাজনীতি বা নির্বাচন করার ইচ্ছা থাকলে তাদের সবার পদত্যাগ করা উচিত, কেননা কোনোভাবেই যেন নির্বাচন প্রশ্নবিদ্ধ না হয়। উপদেষ্টা আসিফ মাহমুদ আরও বলেন, যেহেতু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বারবারই বলেছেন যে আমরা ইতিহাসের একটা শ্রেষ্ঠ নির্বাচন দিতে চাই, আর সেটা আমরাও চাচ্ছি। যেহেতু আমরা এই সরকারেরই অংশ, এই ইতিহাসের দায় তো আমাদেরও রয়েছে। নির্বাচন যদি সুষ্ঠু না হয় তাহলে সেই দায় থেকে আমরা কখনো মুক্তি পাব না। গত বছর আওয়ামী লীগ সরকার উৎখাতের আন্দোলনে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন আসিফ মাহমুদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তীব্র আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার তিন বছর পর ৮ই আগস্ট নোবেলজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। আর সেই সরকারে আসিফ মাহমুদ ছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক নাহিদ ইসলামও উপদেষ্টা হিসাবে যোগ দেন। এরই মধ্যে নাহিদ ইসলাম উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করে গণ অভ্যুত্থানের সম্মুখ সারিতে ভূমিকা রাখা ছাত্র ও তরুণদের নেতৃত্বে গঠিত করেছে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। এই ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।